Hello welcome guys, আজকে আপনাদের দেখাবো এলইডি লাইট নষ্ট হলে কিভাবে ঠিক করতে হয়। তো যে এখানকার এই লাইটটা আমি নিলাম, তো এই লাইটে দেখা যাইতেছে এই লাইটটা নষ্ট হয়ে গেছে, এই যে কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে, এই যে যে কালো হয়ে গেছে। তো আর আরেকটা পদ্ধতি আছে, অনেক সময় কালো হয় না তবুও নষ্ট হয়ে যায়। তো এরকম একটা প্লাসের মাধ্যমে আপনারা এরকম শর্ট করে বুঝতে পারবেন যে কোন লাইটটা নষ্ট হয়েছে, কোন লাইটটা নষ্ট হয় নাই। মানে যে লাইটটা নষ্ট হবে সেই লাইটটা ধরলে সব লাইট জ্বলে উঠবে, তার মানে বুঝবেন এই লাইটটা নষ্ট হয়ে গেছে। এই লাইটটা এভাবে শর্ট করে দিবেন, এই যে এভাবে কাতালের মাধ্যমে শর্ট করে দিবেন, এই যে এভাবে কাতালের মাধ্যমে শর্ট করে দেবেন, তাহলে লাইট ঠিক হয়ে যাবে। আর যদি ড্রাইভার বোর্ড নষ্ট হয়ে যায় তাহলে ড্রাইভার বোর্ড চেঞ্জ করতে হবে। আমি আরেকটা ভিডিওতে বলে দেব ড্রাইভার বোর্ড কিভাবে চেঞ্জ করে। আর ড্রাইভার বোর্ড নষ্ট হলে কিভাবে বোঝা যায় যে ড্রাইভার বোর্ড নষ্ট হয়ে গেছে, আরেকটা ভিডিওতে বুঝিয়ে দেব। তো আমার ভিডিও যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি বুঝিয়ে আবার বুঝিয়ে দেব।